এবারের টি–টোয়েন্টি বিশ্বকাপের আগে ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট বেশ আলোচনায়। বিশেষ করে আইপিএলের চরম মারমুখী ব্যাটিংয়ের পরই এটি বেশি আলোচনায় এসেছে। স্ট্রাইক রেট বিবেচনা করে কেউ কেউ তো বর্তমানে টি–টোয়েন্টি ক্রিকেটের সঙ্গে বিরাট কোহলি, বাবর আজম, রিজওয়ানদের বেমানানও ঘোষণা করে দিয়েছেন। প্রসঙ্গ যখন স্ট্রাইক রেট, তাহলে একটি প্রশ্ন করা যেতে পারে, টি–টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ন্যূনতম পাঁচশো রান করা ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট কার? প্রশ্নটি শুনে অনেকের চোখের সামনে হয়তো ভেসে উঠবে ক্রিস গেইলের মুখ। কারণ একটা সময় ছিল টি টোয়েন্টির মারদাঙ্গা ব্যাটিং মানেই যেন ছিলেন গেইল। এছাড়াও টি–টোয়েন্টি বিশ্বকাপের দ্রুততম দুটি সেঞ্চুরিও এসেছে ওয়েস্ট ইন্ডিজ সাবেক এই ব্যাটসম্যানের ব্যাট থেকে। তবে গেইল নন, টি–টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করার রেকর্ডটি পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শহীদ আফ্রিদির। সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করা ক্রিকেটারদের তালিকায় গেইল আছেন পঞ্চম স্থানে। গেইল কিংবা আফ্রিদির কেউই এবারের বিশ্বকাপে নেই। এখনও খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট ইংলিশ অধিনায়ক জস বাটলারের। দুই হাজার সাত সালে টি–টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরে টুর্নামেন্টের সেরা হয়েছিলেন আফ্রিদি। সেবার ব্যাট হাতে একশো সাতানব্বই স্ট্রাইক রেটে আফ্রিদি করেছিলেন একানব্বই রান আর বল হাতে নিয়েছিলেন বারো উইকেট। যদিও সেবার চ্যাম্পিয়ন হতে পারেনি পাকিস্তান, ফাইনালে তারা হারে ভারতের কাছে। তবে দুই হাজার নয় বিশ্বকাপে শ্রীলঙ্কাকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান। সেই টুর্নামেন্টে সেমিফাইনাল এবং ফাইনাল দুই ম্যাচেই সেরা খেলোয়াড় হয়েছিলেন আফ্রিদি। সব মিলিয়ে আফ্রিদি টি–টোয়েন্টি বিশ্বকাপে ব্যাট করেছেন বত্রিশ ইনিংস, পাঁচশো ছিচল্লিশ রান করেছেন একশো চুয়ান্ন দশমিক তেইশ স্ট্রাইক রেটে। আফ্রিদির গড় যদিও ছিল খুবই সাদামাটা, আঠারো দশমিক বিরাশি। তালিকায় দ্বিতীয় স্থানে আছেন ইংল্যান্ডের কেভিন পিটারসেন। পনেরো ইনিংসে চুয়াল্লিশ দশমিক একষট্টি গড়ে পিটারসেন রান করেছেন পাঁচশো আশি। ইংল্যান্ডের সাবেক এই ক্রিকেটারের বিশ্বকাপের স্ট্রাইক রেট ছিল একশো আটচল্লিশ দশমিক তেত্রিশ। সব নিয়ে বাটলার আছেন তিন নম্বরে। আর এবারের বিশ্বকাপে থাকা ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ। বিশ্বকাপে তার স্ট্রাইক রেট একশো চুয়াল্লিশ দশমিক আটচল্লিশ। ইংল্যান্ডের অধিনায়ক ম্যাচ খেলেছেন সাতাশটি, রান করেছেন সাতশো নিরানব্বই। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স আছেন তালিকার চতুর্থ স্থানে। উনত্রিশ ইনিংসে ডিভিলিয়ার্স সাতশো সতেরো রান করেছেন, স্ট্রাইক রেট একশো তেতাল্লিশ দশমিক চল্লিশ। টি–টোয়েন্টি বিশ্বকাপে দ্রুততম সেঞ্চুরিয়ান গেইল ব্যাটিং করেছেন একশো বিয়াল্লিশ দশমিক পঁচাত্তর স্ট্রাইক রেটে। একত্রিশ ইনিংসে গেইল করেছেন নয়শো পঁয়ষট্টি run. Ilias Ali, news desk, B D Press Box.